আজকে আমি এমন এক ডিফারেন্ট ক্যাটাগরির সেক্সের ব্যাপারে আলোচনা করব যেটা কিনা এক ধরনের নেশা। যেরকম মদের নেশা রয়েছে, ড্রাগসের নেশা রয়েছে এবং অন্যান্য যে নেশা রয়েছে তার থেকেও কিন্তু এটা ভয়ানক, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আর ভাববেন যে এরকমও হতে পারে। তো আজকে আমি আলোচনা করব ফেমডমের ব্যাপারে, যেটা কিনা অনেকেরই অজানা, তাই এই ব্যাপারে আপনাকে ডিটেলসে জানাবো। তো ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Madhuri Das, health consultant. তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানবো যে ফেমডম মানে কি। ফেমডম মানে হচ্ছে ফিমেল ডমিনেশন, মানে মেয়েদের দ্বারা আধিপত্য বা শাসন। এতে কি করা হয়? এতে কিন্তু ছেলেরাই মেয়েদেরকে বলে থাকে যে আমাকে চাবুকের বাড়ি মারো, আমাকে চড় মারো, আমার সাথে বাজে কথা বলো, আমার দুই হাত বেঁধে আমার উপর টর্চার করো, আমার গলায় বেল্ট বেঁধে কুকুরের মতন ট্রিট করো। তো এরকম তারা কেন করে থাকে? তাদের মাথায় কি কোনো রকম প্রবলেম রয়েছে? না, তাদের মাথায় কিন্তু কোনো রকম প্রবলেম নেই। তারা এটা এই কারণে করে থাকে কারণ এর থেকেই তারা উত্তেজিত হয়, তাদের ডিসচার্জ হয় এবং তারা এটা খুব এনজয় করে থাকে। তো একটা ক্যাটাগরি সেক্স হয় যেটা নর্মাল আমরা করে থাকি, যেরকম পেনিট্রেটিভ সেক্স, ওরাল সেক্স, তারপরে ফোর প্লে। তো এটা কিন্তু এক ধরনের সেক্স। আর ফেমডম কিন্তু পুরোপুরি একটা আলাদা ক্যাটাগরির সেক্স, যেটাই কিনা ছেলেরা মেয়েদের দ্বারা ডমিনেট হতে ভালোবাসে। আপনি এটা শুনে চমকে যাবেন যে 19 বছর বয়স থেকে অ্যারি ম্যাকটেন্স নামক এক মহিলা, যে কিনা একজন ডমিন্যাট্রিক্স, সে কিন্তু ছেলেদেরকে মেরে লাখ লাখ টাকা কামায়। আর এটা করার জন্য ছেলেরা নিজেরাই তাকে টাকা দিয়ে থাকে। আর ইনি শুধু চড় মেরেই টাকা নেয় না, ইনি কিন্তু চাবুক মেরে বাজে কথা বলেও টাকা নিয়ে থাকে। আর এক একজনের কাছ থেকে ঘন্টায় 18,000 টাকা করে নিয়ে থাকে। তো এই যে ডমিনেশন রয়েছে সেটা কিন্তু অনেকে সেক্স করার সময় করে থাকে, ফোর প্লে করার সময় করে থাকে এবং অন্য সময়ও করে থাকে। তো এই ফেমডম কিন্তু এক ধরনের অ্যাডিকশান, মানে নেশা। যে এর প্রতি একবার অ্যাডিক্টেড হয়ে যায় সে কিন্তু এর থেকে সহজে বেরিয়ে আসতে পারে না। দ্বিতীয় হচ্ছে, যদি আমরা অ্যাডিকশানকে মানে নেশাকে দুভাগে ভাগ করে নিই, তাহলে এক নম্বর হচ্ছে কেমিক্যাল অ্যাডিকশান, দু নম্বর হচ্ছে বিহেভিয়ার অ্যাডিকশান। তো কেমিক্যাল অ্যাডিকশান কাকে বলা হয়? কেমিক্যাল অ্যাডিকশান কিন্তু যেরকম ধরুন ড্রাগস, মদ, তারপরে বিড়ি, সিগারেট, গুটকা, এগুলোর যে নেশা রয়েছে সেগুলোকে কিন্তু কেমিক্যাল অ্যাডিকশান বলা হয়। আর বিহেভিয়ার অ্যাডিকশান কাকে বলা হয়? বিহেভিয়ার অ্যাডিকশান মানে হচ্ছে যেরকম ধরুন আপনার রেড লাইট এরিয়াতে যাওয়ার নেশা রয়েছে, বা পর্ন ভিডিও দেখার নেশা রয়েছে, বা সেক্স করার খুব নেশা রয়েছে, এগুলোকে কিন্তু বিহেভিয়ার অ্যাডিকশান বলা হয়। তো আপনি জানেন যে এই অ্যাডিকশানগুলো খুব বাজে, আপনি ছাড়ার চেষ্টা করছেন, কিন্তু তাও আপনি এগুলো সহজে ছাড়তে পারবেন না। তো এই ফেমডমও কিন্তু এরকমই এক ধরনের নেশা, যেটা আপনি জানেন যে এটা ঠিক না, কিন্তু তাও আপনি এর থেকে বাইরে বেরিয়ে আসতে পারছেন না। কখনো আপনি টাকা দিয়ে মার খেতে চলে যাচ্ছেন, গালাগালি খেতে চলে যাচ্ছেন, আপনি আপনার পার্টনারকে জোর করছেন যাতে সেও আপনার সাথে এরকম করে।
আবার অনেক জায়গা অনলাইনে তো এরকম হয় যে মেয়েরা টাকা নিয়ে ছেলেদের সাথে নানান রকম সেক্সের কথা বলে এবং এটা শুনে ছেলেদের ডিসচার্জ হয়ে যায় এবং তারা খুব মজা পায়। তো এই ফেমডমের নেশা অনেকের এতটাই হয়ে যায় যে মেয়েদের প্রাইভেট পার্টসে ছেলেরা লিঙ্গ ঢুকিয়ে সেক্স করতে চায় না, তারা শুধু এগুলোই করতে চায়। এছাড়া আরেক ধরনের নেশা রয়েছে যেটা ফেমডমের মধ্যেই পড়ে, সেটা হচ্ছে ফুড ফেটিস, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি প্যাডোফিলিয়া। তো এটা কি? এটা কিন্তু অনেক ছেলেরাই এরকম রয়েছে যাদের মেয়েদের পায়ের গঠন, মেয়েদের পা, তার পায়ের আঙুল, পায়ের গন্ধ, এমনকি মেয়েদের পায়ের জুতো পর্যন্ত তাদের আকর্ষণ করে এবং শারীরিক উত্তেজনা বাড়ায়। নর্মালি আমাদের কি হয় যে আমরা আমাদের পার্টনারকে দেখে বা সেক্সুয়াল অর্গান দেখে আমাদের উত্তেজনা বাড়ে, কিন্তু এই সমস্ত ছেলেদের কিন্তু মেয়েদের পা দেখে তাদের জিভ দিয়ে লিক করতে ইচ্ছা করে, মানে চাটতে ইচ্ছা করে বা কিস করতে ইচ্ছা করে, কারণ এতেই তাদের উত্তেজনা বাড়ে। তো এতে একটা প্রবলেম রয়েছে। যদি আপনার গার্লফ্রেন্ড থাকে বা আপনি বিয়ে করতে চলেছেন, তাহলে আপনি আপনার পার্টনারকে কিভাবে বোঝাবেন যে এই পার্টিকুলার অ্যাক্টিভিটি আপনার পছন্দ, এতেই আপনার শারীরিক উত্তেজনা বাড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের সাথে কমিউনিকেট করতে হবে, কনসেন্ট করতে হবে যে এটাই আপনার পছন্দ, এতেই আপনার উত্তেজনা বাড়ে। এতে কিন্তু কোনো রকম অ্যাবনর্মাল কিছু নেই, বরঞ্চ এই কমিউনিকেশন কনসার্নটি কিন্তু আপনার পার্টনারকে বোঝানোর বেস্ট মাধ্যম। এবার প্রশ্ন হচ্ছে, এই যে ফেমডম রয়েছে, ফুড ফেটিস রয়েছে, সেটা নর্মাল নাকি নর্মাল না? আর যদি নর্মাল না হয় তাহলে এর কি ট্রিটমেন্ট রয়েছে? দেখুন, যদি আপনি দেখেন যে এই নেশা আপনার পার্টনারের সাথে সেক্স করা পর্যন্ত সীমিত রয়েছে, বা যদি কোনো সময় আপনার কোনো মেয়ের পা ভালো লেগে থাকে, হাত ভালো লেগে থাকে বা কান ভালো লেগে থাকে, তাহলে কিন্তু এটা নর্মাল, এরকম কিন্তু হয়েই থাকে। কিন্তু যদি আপনি দেখেন যে এই নেশা আপনার একটু একটু করে বাড়ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে নিজেকে নিজে আটকাতে হবে, বোঝানোর চেষ্টা করতে হবে। এরকম করেও যদি দেখেন যে কোনো লাভ হচ্ছে না, এই সমস্যা আপনার দিনের পর দিন বেড়েই চলেছে, বা যাদের ফুড ফেটিস রয়েছে তারা যদি দেখে যে কোনো মেয়ে পাশ থেকে যাচ্ছে বা পাশে বসে রয়েছে, তাদের পায়ের দিকে যদি বারবার নজর চলে যায়, যদি নিজেকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে কিন্তু সেটা নর্মাল নয়। আর এরকম দিনের পর দিন চলতে থাকলে কিন্তু আপনি ভুল পথের দিকে এগোতে থাকবেন এবং আপনার সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডারও হতে পারে। এটা কিন্তু 100% ঠিক করা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, যদি আপনি চেষ্টা করেন এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি বুঝতে পারছি যে এটা আপনার পক্ষে খুবই কঠিন, কিন্তু তাও বলবো যে চেষ্টা করলে কিন্তু এটা সম্ভব। আর এরকম সমস্যা যদি আপনার হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য সেক্সুয়াল কাউন্সিলিংয়ের খুবই প্রয়োজন, তার জন্য আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এটা যদি আপনার 100% ঠিক না হয়ে 80%ও যদি ঠিক হয়, তাহলেও কিন্তু আপনি নর্মাল লাইফ কাটাতে পারবেন। আর সব সময় এটা জানবেন যে এটা কিন্তু কোনো বড় রোগ নয়, আর এরকম নয় যে এটা ওষুধ খেয়ে কমাতে হয়।
এরকম কেসে কিন্তু একটা সেক্সুয়াল অ্যাসেসমেন্ট করা হয়, আর এটা জানা হয় যে এই সমস্যাটা আপনার অভ্যাসে দাঁড়িয়ে গেছে নাকি কখনো সখনো হয়। যখন এই দুটো জিনিস ক্লিয়ার হয়ে যায় তারপরে গিয়ে কিন্তু সেক্স থেরাপি করা হয়, যেরকম হচ্ছে এভারজেন থেরাপি, তারপরে সিবিটি থেরাপি, এসডিটি থেরাপি। এই থেরাপিগুলো কিন্তু এর জন্য করা হয় যাতে আপনি এই সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসতে পারে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।